একা একটা নেকড়েকে দেখতে বেশ ছোট এবং দুর্বল লাগে, কিন্তু তারা যখন দল ধরে ঘোরাফেরা করে তখন তাদের চেয়ে শক্তিশালী এবং ভয়ঙ্কর প্রাণী খুঁজে পাওয়া মুশকিল। এরকম অবস্থায় তারা এমনকি বনের রাজা সিংহকেও হারিয়ে দিতে পারে। তবে নেকড়েরা যত না ভয়ঙ্কর, নিজেরা পরিবার নিয়ে তার চেয়েও বেশি সেন্সিটিভ। আসলে এদের পরিবারের ওপর কোনো বিপদ ঘনিয়ে এলে তারা নিজের জীবন দিয়ে সেই শত্রুর মোকাবেলা করে। তো চলুন আজ আপনাদের নেকড়েদের সম্পর্কে এমন কিছু তথ্য জানাই যেগুলো সম্পর্কে জানলে আপনাদের পায়ের তলার মাটি সরে যাবে। আর সব কিছু জানতে হলে কি করতে হবে বলুন তো? ঠিকই ধরেছেন, কোনো অংশ স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। ক্যানেডি ফ্যামিলি। এই গোত্রটি বেশ বড়। আমাদের পোষা কুকুর থেকে শুরু করে আফ্রিকান শিকারী কুকুর সহ বিভিন্ন প্রজাতির শেয়াল সহ নানা ধরনের প্রাণী এই গোত্রের অংশ। ইতিহাসের দিকে তাকালে দেখা যায় এদের উৎপত্তি মিসোসিয়ন নামের প্রাচীন এক প্রাণী থেকে। প্রথম দিকে এরা ছিল ছোট আকারের প্রাণী, যাদের ছিল লম্বা একটি শরীর আর ছোট ছোট পা। এরাও অবশ্য দল বেঁধে থাকতে বেশি পছন্দ করত। বর্তমানে অবশ্য সারা পৃথিবীতে মোট দুই প্রজাতির নেকড়ে দেখা যায়। এরা হলো গ্রে উলফ এবং রেড উলফ। কিন্তু একটা সময় ছিল যখন শুধুমাত্র মরুভূমিতে আর রেইন ফরেস্ট ছাড়া সব অঞ্চলে নেকড়ের দেখা মিলত। অনেক বিজ্ঞানী মনে করেন কুকুরের উৎপত্তিও হয়েছে নেকড়ে থেকেই। মজার ব্যাপার হলো, আজ থেকে কয়েক হাজার আগে মানুষ নেকড়েদেরকে পোষ মানিয়েছিল। আর বিজ্ঞানীরা নানা ধরনের গবেষণার পর জানিয়েছে যে পোষ মানা সেই নেকড়েদের থেকেই পরবর্তীতে কুকুরের উৎপত্তি হয়েছে। এই কথাটা কতটা সত্য তা তো বিজ্ঞানীরাই জানেন, কেননা নেকড়েরা কখনোই কুকুরের মতো প্রভুভক্ত হতে পারেনি। নেকড়েরা সবসময় অপরিচিত মানুষ দেখে ভয় পায়। এজন্যই নেকড়েরা কোনো অপরিচিত মানুষ দেখলে কুকুরদের মতো ঘেউ ঘেউ করে না, বরং ভয়ে গুটিয়ে যায়। নেকড়েরা মাংসাশী প্রাণী। একদিনে একটা নেকড়ে প্রায় 4.5 কেজি পর্যন্ত মাংস খেতে পারে। তবে প্রতিদিন তারা মোট 1.5 থেকে 2 কেজির মতো মাংস খেয়ে থাকে। নেকড়েদের চোয়াল বেশ মজবুত। তাদের ক্রাশিং প্রেশার প্রায় 400 PSI। অন্যদিকে কুকুরদের ক্রাশিং ফোর্স মাত্র 200 থেকে 250 PSI পর্যন্ত হতে পারে। এছাড়াও নেকড়েদের চোয়াল কুকুরদের চেয়ে অনেক বড় এবং খোলা ধরনের হয়ে থাকে। এদের চোয়ালে থাকে 42টি করে দাঁত। এই দাঁতের সাহায্যে তারা অন্য প্রাণীর শরীরকে ছিঁড়ে ফালা ফালা তো করেই, সাথে সাথে তাদের হাড্ডিও চিবিয়ে ফেলে। তাদের পাঞ্জাও কিন্তু বেশ শিকার উপযোগী। তাদের পাঞ্জার নিচে থাকা প্যাড তাদের ভালোভাবে থাবা বসাতে সাহায্য করে। এছাড়াও এ ধরনের প্যাডের কারণে তাদের পা মাটিতে টাচ করে না, আর তারা খুব দ্রুত দৌড়াতে পারে। এরা এমনকি বরফের উপর দিয়েও সমান ক্ষিপ্রতায় দৌড়াতে পারে, আর তাদের পা জমেও যায় না। আর এ কারণে ঘন্টার পর ঘন্টা এক নাগাড়ে দৌড়ালেও তারা ক্লান্ত হয় না। ফলে তারা একদিনে কয়েক কিলোমিটার করে এলাকা চষে বেড়ায় আর অচেনা অজানা শিকার ধরার জন্য ঘন্টার পর ঘন্টা সেই শিকারের পিছু করতে থাকে। এদের শোকার শক্তি নিয়ে নতুন করে আর কিছু বলার নেই।
তারা এমনকি 0.27 থেকে 1.5 কিলোমিটার দূরের খাবার পর্যন্তরও গন্ধ পায়। শুধু তাই নয়, এদের শ্রবণ শক্তিও কিন্তু দারুণ। এ কারণেই তারা জঙ্গলে 9.5 কিলোমিটার দূরের আর খোলা মাঠে প্রায় 16 কিলোমিটার দূরের শব্দ শুনতে পায়। নেকড়েরা কিন্তু খুবই ভালো সাঁতারু। তারা সাঁতরে একেবারে প্রায় 13 কিলোমিটার পর্যন্ত পথ পাড়ি দিতে পারে। আসলে তাদের পায়ের আঙ্গুলগুলোর ফাঁকে বিশেষ এক ধরনের জালের মতো স্ট্রাকচার আছে। এটার সাহায্যেই তারা সাধারণত সাঁতার কাটে। এমনিতে তো এরা 8 কিলোমিটার পর্যন্ত প্রতি ঘন্টা বেগে দৌড়াতে পারে, কিন্তু প্রয়োজন অনুসারে এরা 64 কিলোমিটার পর্যন্ত দৌড়াতে পারে। নেকড়েদের অনেক সময়ই গ্রাউন্ডিং করতে দেখা যায়। এরা এভাবেই একে অপরের সাথে যোগাযোগ করে। যখন কোনো নেকড়ে একা হয়ে যায় তখন তারা দলকে খুঁজে পেতে তারা এমনভাবে গ্রাউন্ড বা ডাকে। আবার একদল যখন অন্য দলের কাছে কোনো খাবার পাঠাতে চায় তখন তারা সবাই একসাথে গ্রাউন্ড করে বা ডাকে। নেকড়েরা নিশাচর প্রাণী। তারা সারাদিন আরাম করে আর রাত হলে পেটের ক্ষুধা মেটাতে নেমে পড়ে। তবে শীতকালে তাদের অনেক সময় দিনের বেলা ঘুরে বেড়াতে দেখা যায়। এরা খাবারের খোঁজে প্রতিদিন 16 থেকে 48 কিলোমিটার পর্যন্ত পথ পাড়ি দেয়। তারা অবশ্য বেশিরভাগ সময় নিজেদের এলাকা থেকে শিকার করে। তবে কথা হলো, শিকারের উপস্থিতির উপর ভিত্তি করেই এদের এলাকার আকার ও পরিধি ছোট বড় হতে পারে। যখন পরিধি বেড়ে যায় তখন দলের সব সদস্যরা সার্কেল বানিয়ে নিজেদের এলাকা পাহারা দেয়, যেন অন্য কোনো গ্রুপ তাদের এলাকায় প্রবেশ করতে না পারে। এরপর তারা সবাই মিলে জোরে জোরে গ্রাউন্ডিং করতে থাকে। এর মাধ্যমে তারা যেমন তাদের শিকার শুরু করার ঘোষণা দেয়, তেমনি আশেপাশের গ্রুপগুলোকেও সতর্ক করে দেয়, যেন অন্য কোনো গ্রুপ তাদের এলাকায় এসে ঝামেলা না বাঁধায়। অবশ্য নেকড়েরা খুব একটা ভালো শিকার করতে পারে না। 10 জনে মাত্র একজন শিকারী শেষ পর্যন্ত তাদের আহারে পরিণত হয়। এত কম সংখ্যক প্রাণী শিকার করার পরও তারা তাদের প্রাণীদের আহারের ব্যবস্থা করে দেয়, কারণ তারা শিকার করার পর পুরো প্রাণী খায় না, বরং সেই শিকারের অনেকটা অংশ ফেলে চলে যায়। আর এই অবশিষ্টাংশ খেয়ে চিল, কাক ও ভাল্লুকের মতো অসংখ্য প্রাণী পেট পূজা করে। নেকড়েরা সবসময় দল বেঁধে চলাফেরা করে। এদের এই গ্রুপকে সাধারণত প্যাক নামে ডাকা হয়। এই প্যাকের সাইজ অবশ্য যে কোনো রকমের হতে পারে। একটা প্যাকের সদস্য 3 থেকে 30 জন পর্যন্ত হতে পারে। কখনো কখনো অবশ্য এর চেয়েও বেশি সদস্য নিয়ে একটি প্যাক তৈরি হয়। তারা সবসময় প্যাক বানিয়ে শিকার করে। এ কারণে প্যাকের প্রতিটা সদস্যই তাদের জন্য গুরুত্বপূর্ণ। একজন সদস্যের অভাবে তাদের পুরো শিকার ভেস্তে যেতে পারে, এমনকি অনেক সময় দলও ভেঙে যায়। নেকড়েরা সামাজিক নিয়ম মেনে চলে। প্যাকের নেতৃত্ব দেয় আলফা মেল বা ফিমেল। এমনকি মেটিং করার অধিকার এবং বাচ্চা জন্মদান দেওয়ার অধিকার শুধু এদেরই আছে। অবশ্য এই সামাজিক ব্যবস্থা কিন্তু পুরোপুরি ঘুরেও যেতে পারে। দলের নিচের স্তরের কেউ চাইলেও আলফা মেলকে চ্যালেঞ্জ করতে পারে। আর আলফা মেল যদি তার কাছে হেরে যায় তাহলে সেই নিচু স্তরের থাকা নেকড়ে সিংহাসনে আসীন হতে পারে। এরপর সেই আলফা মেল প্যাক ছেড়ে চলে যায় আর নতুন একটা প্যাক গড়ে তোলে।
এবার এদের হাইট ওয়েট নিয়ে কিছু কথা বলা যাক। এদের নাক থেকে লেজ পর্যন্ত দৈর্ঘ্য প্রায় 5.5 ফুট, আর এদের ওজন প্রায় 40 কেজি। আর এদের লাইফ স্প্যান নির্ভর করে এদের বাসস্থানের ওপর। যেসব নেকড়ে জঙ্গলে বাস করে তারা প্রায় 14 বছর পর্যন্ত বাঁচে। আর যেসব নেকড়েরা চিড়িয়াখানায় বন্দি জীবন কাটায় তাদের লাইফ স্প্যান একটু বেশি, প্রায় 16 বছর। নেকড়েদের শরীর বড় বড় পশমে ঢাকা থাকে, ফলে তারা ঠান্ডা আবহাওয়াও টিকে থাকতে পারে। বসন্তের পর অবশ্য তাদের পশম ত্যাগ হয়ে যায়, কারণ এ সময় তাপমাত্রা কিছুটা বেড়ে যায়, ফলে তাদেরও আর এত বেশি ফারের প্রয়োজন পড়ে না। নেকড়েরা যে কোনো পরিবেশে খাপ খাইয়ে নিতে পারে, আর টিকে থাকার জন্য তারা যে কোনো কিছু খেতে দ্বিধাবোধ করে না। সাধারণত তারা পাখি, মাছ, টিকটিকি ও সাপের মতো ক্ষুদ্রাকৃতি প্রাণী খেয়েই বেঁচে থাকে। আর যখন তারা প্যাক গঠন করে তখন তারা হরিণ, মোষ, ঘোড়া, কুকুর, বাইসন থেকে শুরু করে উলভেরিন পর্যন্ত শিকার করে। নেকড়ে মূলত মনোগমাস হয়ে থাকে, অর্থাৎ সারা জীবন ধরে একটা পার্টনার থাকে। তারা সন্তানাদি লালন পালনেও বেশ নিবেদিত প্রাণ। নেকড়েদের সমাজ ব্যবস্থা এতটাই সুসংগঠিত আর এরা তাদের সন্তান ও প্যাকের অন্যান্য সদস্যদের প্রতি এতটাই সমর্পিত যে অনেক সময় তারা পরিবার বা প্যাকের সদস্যদের বাঁচানোর জন্য নিজের জীবন দিতেও পিছপা হয় না। নেকড়েদের প্রজননকাল প্রায় 62 থেকে 75 দিন পর্যন্ত হয়ে থাকে। আর একজন অ্যাডাল্ট ফিমেল উলফ একসাথে 4 থেকে 6টি বাচ্চা প্রসব করে। অন্যদিকে বয়স্ক নেকড়েরা কিন্তু একেবারে 6 থেকে 8টি নেকড়ে ছানাকে জন্ম দেয়। এমনকি কখনো কখনো তারা একসাথে 14টি বাচ্চা পর্যন্ত জন্ম দিয়েছে। নেকড়ে ছানাদের পাপোশ নামে ডাকা হয়। জন্মের সময় এই পাপোশগুলোর ওজন হয় মাত্র 450 গ্রাম। জন্মের সময় অবশ্য এরা থাকে অন্ধ। জন্মের 10 থেকে 14 দিন পর থেকে এরা দেখতে শুরু করে, আর 21 থেকে 27 দিন বয়স থেকে তাদের শ্রবণ শক্তি হয়ে ওঠে প্রখর। জন্মের সময় পাপোশগুলোর চোখ থাকে নীল রঙের, তবে 42 দিনের মধ্যে এদের চোখের রং পাল্টে যায় আর হলুদে পরিণত হয়। জন্মের পর প্রথম 4 মাসেই তারা খুব দ্রুত গ্রো করে। এ সময় তাদের ওজন কয়েক গুণ বেড়ে যায়, আর 6 মাস বয়স থেকে এরা শিকার করতে শুরু করে। তো বন্ধুরা, নেকড়ের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? নেকড়ে সম্পর্কে আপনি যদি জেনে থাকেন প্রথম, তাহলে এই ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন এবং পরবর্তীতে কোন প্রাণী নিয়ে আপনি ভিডিও চান তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।